আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজধানীতে পানি, স্যালাইন ও শরবত বিতরণ বিএনপির। তাপদাহ নিয়ে দুঃসংবাদ আবহাওয়া অফিসের। ফের বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি। শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি আরও বাড়বে কিনা জানা যাবে শনিবার। ঢাবিতে বৃষ্টির প্রার্থনায় মাঠে নামাজের অনুমতি দেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রচণ্ড গরমে ফুটন্ত কড়াইয়ে দক্ষিণ পূর্ব এশিয়া। এবার বিস্তারিত। রাজধানীতে পানি, স্যালাইন ও শরবত বিতরণ বিএনপির। তীব্র তাপদাহ থেকে জনসাধারণকে স্বস্তি দিতে সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করেছে বিএনপি। বুধবার দুপুরে রাজধানীর কচুক্ষেত বাজার, স্বাধীনতা চত্বর ও উত্তরার হাজি ক্যাম্প আশাকোনা এলাকায় পথচারী, দিনমজুর, রিকশা চালক, খেটে খাওয়া মানুষ, বাস চালক থেকে শুরু করে সকল শ্রমজীবী সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও গত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির মনোনীত মেয়র প্রার্থী তাবিথ আওয়ালের কার্যক্রম নেতৃত্ব দেন। এ সময় তিনি নিজেও খাবার স্যালাইন, পানি ও শরবত বিতরণ করেন। বিএনপির এই আয়োজনে প্রায় দুই হাজার মানুষের মাঝে পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন গত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মনোনীত ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী হাবিবুর রহমান রাব্বি, মহিলা দল নেত্রী জাকিয়া সুলতানা পান্না, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মঞ্জুরুল হাসান ইফাত, ষোলো নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মঞ্জুরুল ইসলাম মনিরুল, ষোলো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি Mohammad Sujan, cantonment board ward বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক এবং বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাপদাহ নিয়ে দুঃসংবাদ আবহাওয়া অফিসের। যে তাপ প্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমানের দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানা যায়। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বজ্র বৃষ্টি বা বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, দিনাজপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপমাত্রা বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এর ফলে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মংলায় একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। আগামী শুক্রবার যেমন থাকবে আবহাওয়া। চট্টগ্রাম, সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। আগামী পাঁচ দিনের মধ্যে আবহাওয়া পরিস্থিতি সামান্য পরিবর্তন হতে পারে। ফের বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি। সারা দেশে চলছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। এর মধ্যে হিট অ্যালার্টের মেয়াদ ফের বাড়িয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা বা তিন দিন তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম স্বাক্ষরিত এক তাপপ্রবাহ নিয়ে জারি করা এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস বলছে, আপাতত দেশ জুড়ে বৃষ্টি হয়ে তাপমাত্রা দূর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে অস্থায়ীভাবে দেশে বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বুধবার খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলা, বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপমাত্রা বয়ে যাচ্ছে। এটি অব্যাহত থাকতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়বে কিনা জানা যাবে শনিবার। চলমান তাপপ্রবাহে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়বে কিনা সে বিষয়ে আগামী শনিবারের মধ্যে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার। রাজধানীর সচিবালয়ে নিজ দপ্তরে বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী একথা বলেন। বর্তমান তাপপ্রবাহ পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হবে কিনা জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, তাপমাত্রার কথা বলা যায় না, আপ ডাউন হয়। আমাদের দুদিন বন্ধ আছে, আমরা একটু দেখি, দেখে তারপর আমরা সিদ্ধান্ত নেব। আবহাওয়া দপ্তরের সঙ্গে কথা হয়ে জানিয়েছেন তিনি, তারা বলেছে তাপমাত্রা বাড়তে পারে, কিন্তু আমাদের মন্ত্রী মহোদয় বিদেশে আছেন, উনি কালকেই বোধহয় ফিরবেন, তিনি ফেরার পর আমরা সিদ্ধান্ত নেব। তাপপ্রবাহ অব্যাহত থাকার পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কিছু প্রস্তাবনা দিয়েছে। যদি স্কুল খোলা রাখা হয় তবে শিশুদের স্কুলের সময় এগিয়ে আনা এবং ক্লাস সংখ্যা কমিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে তারা। এ বিষয় নিয়ে আপনারা কাজ করছেন কিনা জানতে চাইলে শামসুন নাহার বলেন, সেটা নিয়ে কাজ করব পরে, আগে সামনে যেটা আছে সেটা শেষ করে নিই। আমাদের বিকল্প কোনো পরিকল্পনা আছে কি না এ বিষয়ে শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, অনলাইন তো আছে, সেটা আমরা পরে দেখব। গ্রাম পর্যায়ে স্কুল আছে, তারা অনলাইনে অভ্যস্ত না, অতএব সব কিছু চিন্তা করে আমাদের কাজ করতে হবে। দেশব্যাপী তাপপ্রবাহ বইছে। ঈদুল ফিতর ও নববর্ষের ছুটি শেষে গত রোববার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল, কিন্তু প্রচণ্ড গরমের কারণে ছুটি এক সপ্তাহ বাড়ানো হয়েছে। আগামী রোববার থেকে স্কুল খোলার কথা। ঢাবিতে বৃষ্টির প্রার্থনায় মাঠে নামাজের অনুমতি দেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। তীব্র তাপদাহের সঙ্গে কড়া রোদ আর অসহ্য গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। আর এ কারণে সারা দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য ইস্তেখারার নামাজ আদায় করা হচ্ছে। একই কারণে অনুষঙ্গ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগও ইস্তেখার নামাজ আদায়ের প্রস্তুতি নেয়, তবে সেটির অনুমতি দেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। সংশ্লিষ্টরা জানায়, তীব্র তাপদাহের কষ্ট থেকে মুক্তি, কৃত গুনাহের জন্য ক্ষমা ও বৃষ্টি প্রার্থনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও সর্বসাধারণ জনগণকে নিয়ে বুধবার বেলা এগারোটায় হাজী মোহাম্মদ মহসিন হলের মাঠে ইস্তেখারার নামাজের ঘোষণা দেন বিভাগের শিক্ষার্থীরা। নামাজের ইমামতি ও মোনাজাতের জন্য নির্ধারণ করা হয় শাইখ অধ্যাপক মুক্তার আহমেদকে। তবে ঘোষণা দিয়ে অনুমতি মেলেনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের। পরে অধ্যাপক মুক্তার আহমদ তার ফেসবুকে লেখেন, অনিবার্য কারণবশত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামীকালের সালাতুল ইস্তেকা বা বৃষ্টি প্রার্থনা নামাজের আয়োজন স্থগিত করা হয়েছে। নামাজের পরিবর্তিত স্থান ও সময় পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ইস্তেকা নামাজের উদ্যোগ গ্রহণকারীদের একজন হলেন এবি জোবায়ের। তিনি গণমাধ্যমকে বলেন, সবার সঙ্গে আলোচনা করে আমরা নামাজের জন্য সময় ঘোষণা করি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডেকে নিষেধ করা হয়, তাই স্থগিত করা হয়েছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদুর রহমান গণমাধ্যমকে বলেন, তীব্র তাপদাহের কারণে বিশ্ববিদ্যালয় অনলাইন ক্লাস ঘোষণা করেছে। সে জায়গায় আমরা খোলা মাঠে নামাজের অনুমতি দিতে পারি না। নামাজের জন্য আমাদের কেন্দ্রীয় মসজিদ রয়েছে, হলে হলে মসজিদ রয়েছে, ইমাম ও খতিব রয়েছে। প্রচণ্ড গরমে ফুটন্ত কড়াইয়ে দক্ষিণ পূর্ব এশিয়া। হু হু করে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা। প্রতি বছর পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে তাপদাহ। প্রচণ্ড গরমে নাভিশ্বাস অবস্থা মানুষ ও অন্যান্য প্রাণীকুলের। এল নিনোর প্রভাবে মারাত্মক হয়ে উঠেছে বৈশ্বিক জলবায়ুর অবস্থা। তবে বিশ্ব মানচিত্রে এশিয়ার অবস্থা আরও ভয়াবহ। প্রচণ্ড গরমে ফুটন্ত কড়াইয়ে টকবক করছে দক্ষিণ পূর্ব Asia. Thailand, Myanmar, Cambodia, Vietnam এবং ফিলিপাইন সহ কিছু কিছু দেশে তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছেছে। গত বছর থেকে এল নিনোর ভয়াবহ রূপ দেখছে বিশ্ব। বছরের উষ্ণতম মাস এপ্রিলের রেকর্ড তাপমাত্রা ছাড়িয়েছে। এতে দুর্বিষহ হয়ে পড়েছে মানুষের জীবন। প্রচণ্ড গরমে বাড়ছে হিট স্ট্রোক সহ নানা স্বাস্থ্য ঝুঁকি। ইতিমধ্যে বিভিন্ন দেশে গরমকে ঘিরে নানা সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে স্কুল, কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এরই মধ্যে কড়া সতর্কবার্তা জারি করেছে থাইল্যান্ড। তাপমাত্রা সূচক অনুসারে কমপক্ষে আঠাশ এপ্রিল পর্যন্ত বিপজ্জনক স্তরে তাপ দ্বারা প্রভাবিত হবে দেশটি, এমনটাই বলছে থাই আবহাওয়া বিভাগ। অতিরিক্ত গরম নিয়ে পনেরোটি প্রদেশে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। জানা যায়, তাপপ্রবাহের তীব্রতার কারণে দেশটির উত্তরাঞ্চলে কৃষিজমির ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, এমনকি বায়ু দূষণের মাত্রাও বেড়ে গিয়েছে। চলমান গৃহযুদ্ধে প্রতিবেশী দেশ মিয়ানমারের অবস্থাও নাজেহাল। তার উপর আবহাওয়ার এমন রুদ্র মূর্তিতে বেকায়দায় পড়েছে যুদ্ধরত সেনারা। এপ্রিলের মাঝামাঝি মিয়ানমারের রাজধানীতে নেপিদোতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যায়। মিয়ানমারের বেসামরিক নাগরিকদের জন্য এই তাপ একটি দ্বিগুণ আঘাত। যুদ্ধের তীব্রতা সমগ্র শহরের বাসিন্দাদের তাদের ঘরবাড়ি ছেড়ে অস্থায়ী শিবিরে বসতি স্থাপন করতে বাধ্য করছে। দেশটির পঞ্চান্ন মিলিয়ন বাসিন্দাদের মধ্যে কমপক্ষে দুই পয়েন্ট ছয় মিলিয়ন মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। অস্থায়ী শিবিরে বাস করা বেসামরিকরা তীব্র তাপে আরও ভোগান্তিতে পড়ছেন। অন্যদিকে ফিলিপাইনের অন্তত তিরিশটি শহর ও পৌরসভায় তাপসূচক বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি বিপদ স্তরে পৌঁছাবে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটিতে ইতোমধ্যে কিছু এলাকার স্কুলগুলোতে সশরীরে ক্লাস স্থগিত করতে বাধ্য করেছে। এমনকি স্থায়ীদের বিনা প্রয়োজনে বাইরে না যাওয়ার জন্য সতর্কতা জারি করা হয়েছে।
ম্যানিলার দক্ষিণে ক্যাবিট প্রদেশের একটি সমুদ্র তীরবর্তী রিসোর্টে কর্মরত এয়ারলিন তুমারভ বলেন, এত গরম যে আপনি নিঃশ্বাস নিতে পারবেন না। তিনি বলেন, মঙ্গলবার তার এলাকায় তাপ সূচক সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছেছে। রাজ্যে আবহাওয়া পূর্বাভাসদাতা বুধবার অন্তত তিরিশটি শহর ও পৌরসভায় তাপসূচক বিয়াল্লিশ ডিগ্রি তার বেশি পৌঁছাবে বলে ধারণা করছে। এ বিষয়ে রাজ্যের আবহাওয়া পূর্বাভাসের প্রধান জলবায়ু বিশেষজ্ঞ আনা সোলিস বলছেন, আগামী দিনগুলোতে তাপ তীব্র হওয়ার পঞ্চাশ শতাংশ সম্ভাবনা ছিল। সোলিস এপিকে বলছেন, আমাদের বাইরে কাটানোর সময় সীমিত করতে হবে, প্রচুর পানি পান করতে হবে, বাইরে যাওয়ার সময় ছাতা এবং টুপি আনতে হবে। এমনকি দেশটির প্রায় অর্ধেক প্রদেশে তীব্র খরা দেখা দিয়েছে। তবে জলবায়ু পরিবর্তন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এশিয়া মহাদেশ। বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধির তুলনায় এশিয়ায় গড় তাপমাত্রা দ্রুত বাড়ছে বলে ডব্লিউএম এর প্রতিবেদনে বলা হয়েছে। মঙ্গলবার বিশ্ব আবহাওয়া সংস্থা the state of the climate in Asia দুই হাজার তিরিশ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। এতে উঠে এসেছে বিশ্বব্যাপী গড় উষ্ণতাতে দ্রুত উষ্ণ হচ্ছে এশিয়ার দেশগুলোর আবহাওয়া। উনিশশো একষট্টি থেকে উনিশশো নব্বই সালে গড় তাপমাত্রা চেয়ে শুধু দুই হাজার তেইশ সালে এই মহাদেশে উষ্ণতা বেড়েছে প্রায় দুই ডিগ্রি সেলসিয়াস। জাতিসংঘের সংস্থার এই প্রতিবেদন প্রকাশের সময়ও এশিয়ার দেশগুলোতে ভিন্ন ভিন্ন আবহাওয়া দেখা যাচ্ছে। বাংলাদেশ, ভারত সহ কোনো কোনো দেশ তাপদাহে বিপর্যস্ত, আবার চীন, পাকিস্তান সহ কোনোটিতে চরম বৃষ্টির সঙ্গে বন্যা দেখা দিয়েছে। সংস্থাটি বলছে, গত বছর এশিয়ায় পানি সম্পর্কিত আবহাওয়াগত ঝুঁকির সঙ্গে উনআশিটি বিপর্যয়ের খবর পাওয়া গেছে। এর মধ্যে প্রায় আশি শতাংশই বন্যা ও ঝড়। এতে মৃত্যু হয়েছে দুই হাজারের বেশি মানুষের, ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত নব্বই লাখ মানুষ। বন্যা ছিল মৃত্যুর প্রধান কারণ। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।